আজকের ভিডিওতে আপনাদেরকে একসাথে দুটো toyota fielder গাড়ি দেখাবো। একটি হচ্ছে দুই হাজার উনিশ মডেলের toyota fielder ex package এবং দুই হাজার উনিশ মডেলের toyota fielder W X B. গাড়ি দুটো এই মুহূর্তে Jimex Auto Bangladesh Limited শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো আজকের এই দুটো গাড়ি হচ্ছে হাইব্রিড ইউনিট। এই গাড়িগুলোতে আপনি ঢাকা সিটিতে পার লিটার অকটেনে চোদ্দ থেকে পনেরো কিলোমিটার মাইলেজ পাবেন। আর যদি হাইওয়েতে ওঠেন সেই ক্ষেত্রে তো বাইশ, তেইশ, ইভেন অনেকে পঁচিশ কিলোমিটার মাইলেজ পর্যন্ত পাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jimex Auto Bangladesh Limited পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে একসাথে দুটো toyota fielder গাড়ি দেখাবো। একটি হচ্ছে দুই হাজার উনিশ মডেলের toyota fielder ex package এবং এই গাড়িটি হচ্ছে দুই হাজার উনিশ মডেলের toyota fielder W X B. আপনারা যারা পার্সোনাল ইউজ, ফ্যামিলির ব্যবহারের জন্য, অফিস ডিউটি কিংবা অন্য যে কোনো পারপাজ সার্ভ করার জন্য toyota fielder খুঁজতেছেন হাইব্রিড ইউনিটের মধ্যে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। toyota fielder যদি আপনাদের পছন্দের গাড়ি হয়, যদি এমন হয় যে আপনারা একটি toyota fielder গাড়ি কিনবেন অলরেডি ডিসাইড করে ফেলেছেন, তাহলে আমি বলবো এই দুটো গাড়ি যদি আপনারা শোরুমে এসে সরাসরি দেখেন, I think আপনাদের পছন্দ হবে। গাড়ি দুটো এই মুহূর্তে Jimex Auto Bangladesh Limited শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সো আপনি ফোন করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি সরাসরি শোরুমে এসে গাড়িগুলো দেখেন। toyota fielder মানুষ কেন পারচেজ করে? আপনারা যারা একটু রিলায়েবল গাড়ি খুঁজেন, যে গাড়িগুলো মেইনটেনেন্স খরচ অনেক কম হবে, গাড়িগুলোর মাইলেজ ভালো হবে, ইভেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া গাড়িগুলো চালাতে পারবেন। আফটার অল গাড়িগুলোর পেছনে আপনাদের খুব বেশি খরচ হবে না, তাদের জন্য মূলত হচ্ছে toyota fielder কিংবা toyota এক্সিও। তো আজকের এই দুটো গাড়ি হচ্ছে হাইব্রিড ইউনিট। এই গাড়িগুলোতে আপনি ঢাকা সিটিতে পার লিটার অকটেনে চোদ্দ থেকে পনেরো কিলোমিটার মাইলেজ পাবেন। আর যদি হাইওয়েতে ওঠেন সেই ক্ষেত্রে তো বাইশ, তেইশ, ইভেন অনেকে পঁচিশ কিলোমিটার মাইলেজ পর্যন্ত পাচ্ছে। সো সবকিছু মিলিয়ে toyota ফিল্ডারের মেইনটেনেন্স খরচ আসলেই অনেক কম। আপনারা যারা তুলনামূলক বাইশ থেকে তেইশ লক্ষ টাকা বাজেটের মধ্যে toyota fielder খুঁজতেছেন তাদের জন্য এই ইএক্স প্যাকেজটি। অন্যদিকে আপনারা যারা চাচ্ছেন যে আমাদের গাড়িগুলো দেখতে একটু এলিগেন্ট হবে, গাড়িগুলো একটু ইউনিক হবে, ইভেন গাড়িগুলোতে এক্সট্রা কিছু ফিচার থাকবে, তাদের জন্য মূলত হচ্ছে W X B. W X B গাড়িগুলোতে ফুল লেদার সিট থাকে, ইভেন ইন্টেরিয়রেও কিছু চেঞ্জেস থাকে। সবকিছু মিলিয়ে ডাব্লিউ এক্স বি প্যাকেজের গাড়িগুলো আপনি এক্সটেরিয়র থেকে দেখেন আর ইন্টেরিয়র থেকে দেখেন, আপনার ভালো লাগবে। এই দুটো গাড়ির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত এই গাড়িটি, এটি হচ্ছে দুই হাজার উনিশ মডেলের Toyota Fielder W X B, engine পনেরোশো সিসি এবং এটি একটি হাইব্রিড গাড়ি। অ্যাকর্ডিং টু toyota গাড়িটির কালার হচ্ছে ruby flare pearl, interior colour হচ্ছে ব্ল্যাক, আর ইন্টেরিয়রে আপনি ফুল লেদার সিট পাবেন। ফাইনালি গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। আর এই গাড়িটি হচ্ছে দুই হাজার উনিশ মডেলের toyota fielder ex package. গাড়িটিতে পুশ স্টার্ট রয়েছে। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। ইঞ্জিন পনেরোশো সিসি এবং এটি একটি হাইব্রিড গাড়ি। ফ্রন্টের ক্ষেত্রে দুটো গাড়িতে কিছু ডিফারেন্স আছে। প্রথমত সামনে যে আপনি হেডলাইট সেটআপ গুলো দেখতে পাচ্ছেন দুটো গাড়িতেই সেম। এখানে indicator light, projection headlights, high beam, low beam সবকিছুই রয়েছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি দুটো গাড়িতেই ফগ লাইট রয়েছে, কিন্তু আপনি যখন ফ্রন্ট গ্রিলে আসবেন এখানে আপনি গ্লসি ব্ল্যাক গ্রিল দেখতে পাচ্ছেন, আর ওখানে হচ্ছে যে ম্যাট ফিনিশ। নিচে নিকেল অ্যাকসেন্ট রয়েছে। এই নিকেল অ্যাকসেন্টের কারণে গাড়িটি দেখতে অনেক সুন্দর লাগে, অন্যদিকে ওই গাড়িটিতে তা নেই। আর এই গাড়িটিতে সামনে চারটি পার্কিং সেন্সর রয়েছে, ইভেন পেছনেও চারটি পার্কিং সেন্সর রয়েছে, কিন্তু ইএক্স প্যাকেজে কোনো পার্কিং সেন্সর থাকছে না। এরপর যদি আমরা সাইড প্রোফাইলে আসি, এখানে আপনি অ্যালয় রিম দেখতে পাচ্ছেন, হাইব্রিডের ট্যাগ রয়েছে। ডাব্লিউ এক্সবি প্যাকেজেও সেম অ্যালয় রিম রয়েছে। তাছাড়া ডাব্লিউ এক্সবি প্যাকেজে এক্সট্রা বডি কিট রয়েছে, যা মূলত অন্যান্য প্যাকেজগুলোতে থাকে না। ডাব্লিউ এক্সবি এর সৌন্দর্য আসলে এই জায়গাগুলোতেই। পেছনে যে ব্যাকলাইট সেটআপ রয়েছে ডাব্লিউ এক্সবি প্যাকেজ এবং ফিল্ডারের রেগুলার প্যাকেজগুলোতে সেম, আর নিচে রিফ্লেক্টর রয়েছে যা আপনি ডাব্লিউ এক্সবি প্যাকেজেও দেখবেন। আর ডাব্লিউ এক্সবি প্যাকেজে পেছনের বটম পোর্শনে এক্সট্রা কিট থাকায় ডাব্লিউ এক্সবি প্যাকেজ দেখতে একটু সুন্দর লাগে, যা আপনি রেগুলার ফিল্ডারে পাবেন না। আর এখানে ডাব্লিউ এক্সবি এর ট্যাগ রয়েছে, এখানে হাইব্রিডের ট্যাগ রয়েছে, মাঝে রয়েছে toyota লোগো। লোগোর মাঝে আপনি ব্লু অ্যাকসেন্ট দেখবেন, যা মূলত ইন্ডিকেট করে গাড়িটি হচ্ছে হাইব্রিড গাড়ি। তাছাড়া আপনি গ্লাসের নিচে এই জায়গাতেও নিকেল অ্যাকসেন্ট দেখবেন, আর হ্যান্ডেল বার গুলোতে আপনি নিকেল দেখবেন। সবকিছু মিলিয়ে ডাব্লিউ এক্সবি প্যাকেজ অনেক সুন্দর। আর এখানে বডি কিট রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। ডাব্লিউ এক্সবি প্যাকেজগুলো আপনি যেখানেই নিয়ে যাবেন না কেন এই গাড়িগুলো একটু ডিফারেন্ট হয় আর দেখতে অনেক আই ক্যাচিং লাগে, অনেক সুন্দর লাগে। ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে ডাব্লিউ এক্সবি প্যাকেজের ইন্টেরিয়রটা একটু দেখাবো। রেগুলার ফিল্ডারের ইন্টেরিয়র তো আপনারা দেখেছেনই, সেটা এক্স প্যাকেজ কিংবা ইএক্স প্যাকেজের। তো আজকে চলেন আপনাদেরকে fielder wxb এর ইন্টেরিয়র একটু দেখাই। ভিউয়ার্স, গাড়িটির ইন্টেরিয়রে চলে আসলাম। প্রথমত আমি গাড়িটি স্টার্ট দিব। গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালারের।
ইটিসি কার্ডওが挿入されていません。
ওকে, গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালারের। আর গাড়িটির ইন্টেরিয়রে ব্ল্যাকের সাথে আমি এখানে গ্লসি ব্ল্যাকের কম্বিনেশন দেখতে পাচ্ছি। সবকিছু মিলিয়ে গাড়িটির ইন্টেরিয়র অনেক সুন্দর, ডাব্লিউ এক্সবি প্যাকেজ বলে কথা। এখানে গ্লসি ব্ল্যাক অ্যাকসেন্ট রয়েছে, ইভেন এসি ভেন্টস এর চারিদিকে গ্লসি ব্ল্যাকের ফ্রেম রয়েছে। ইভেন এখানেও দেখতে পাচ্ছি ব্ল্যাক লেদারের সাথে glossy black finish. My gosh, দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। আপনারা শোরুমে আসবেন, এসে সরাসরি গাড়িটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেগুলার ফিল্ডারের তুলনায় ডাব্লিউ এক্সবি প্যাকেজের পার্থক্য আসলে এই জায়গাতে আপনার কাছে মনে হবে যে আপনি একটু প্রিমিয়াম ফিল করতেছেন, আপনার মনে হবে যে আপনি কোনো প্রিমিয়াম গাড়িতে বসে আছেন। গাড়িটির ইন্টেরিয়র আসলে অনেক সুন্দর, অনেক জোস, আপনার ভালো লাগবে। এখানে ইনফোটেইনমেন্ট ক্লাস্টার আছে, এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল আছে, এখানে কিছু বাটনস রয়েছে, এই বাটনস গুলো থেকে এই ইনফোটেইনমেন্ট ক্লাস্টার কন্ট্রোল করা যায়। এখানে মাল্টিমিডিয়া প্যানেল দেখতে পাচ্ছি, এখানে এসি ভেন্টস রয়েছে, এখানে এসির কন্ট্রোলিং প্যানেল রয়েছে, আর এগুলো হচ্ছে সফট টাচ।
ইভেন নিচেও আমরা হচ্ছে যে গিয়ারের যে লিভার দেখতে পাচ্ছি, এখানে আমরা গ্লসি ব্ল্যাকের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। তাছাড়া সিটগুলো ফুললি লেদার, লেদারের কোয়ালিটি খুবই হাই। toyota র অফিসিয়াল প্রোডাক্ট বলে কথা। আপনারা যারা ডাব্লিউএক্সবি প্যাকেজ পছন্দ করেন কিংবা ডাব্লিউএক্সবি অলরেডি ব্যবহার করেছেন, তারা ডাব্লিউএক্সবি প্যাকেজের ব্যাপারে জানেন। ইভেন আপনার যদি মনে হয় যে আপনি একটি ফিল্ডার ব্যবহার করবেন, গাড়িটির কোয়ালিটি অনেক ভালো হবে, গাড়িটির ইন্টেরিয়র এক্সটেরিয়র খুবই সুন্দর হবে, বিউটিফুল হবে, তাহলে আমি বলবো যে আপনি প্লিজ এই গাড়িটি দেখে যাবেন। এই তো গেল গাড়িটির লাক্সারি ফিচারের কথা। এখন যদি গাড়িটির সেফটি ফিচারের কথা বলি, গাড়িটিতে ডাইনামিক ক্রুজ কন্ট্রোল রয়েছে, পার্কিং সেন্সর রয়েছে, কলিশন অ্যালার্ট রয়েছে। তাছাড়া গাড়িটিতে toyota সেফটি সেন্স রয়েছে। সবকিছু মিলিয়ে এই গাড়িটি আপনি অনেক রিলায়েবল ভাবে চিন্তা করতে পারেন। তো ফিচার্সের দিক থেকেও গাড়িটি অনেক অ্যাডভান্স। এই তো হচ্ছে গাড়িটির ফ্রন্ট সেটআপ। তো ভিউয়ার্স চলেন এখন আমি আপনাদেরকে গাড়িটির পেছনের সিটে দেখাচ্ছি। গাড়িটির পেছনের সিটে চলে আসলাম। ফিল্ডারের রেগুলার প্যাকেজের তুলনায় ডাব্লিউএক্সবি প্যাকেজের ইন্টেরিয়র এক্সট্রা একটা ভাইব দেয়, আর ইন্টেরিয়র খুবই নিট অ্যান্ড ক্লিন। পেছনের সিটে ক্ষেত্র বিশেষে আপনারা তিনজন বসতে পারবেন। গাড়িটিতে পাঁচজনের জন্য সিটিং ক্যাপাসিটি রয়েছে, বাট চারজন আপনারা খুব ইজিলি বসতে পারবেন। তাছাড়া আপনি পেছনের সিটে আর্মরেস্ট পাচ্ছেন। যখন আপনারা চারজন বসবেন তখন এই আর্মরেস্ট হচ্ছে ব্যবহার করতে পারবেন, বাট পাঁচজন হলে এই জিনিসটা আপনি ব্যবহার করতে পারবেন না। আর সামনের সিটে আমরা যে প্যাটার্নের লেদার সিট দেখেছিলাম সেম পেছনেও রয়েছে। আর সিটের ফিল আসলে অনেক ভালো। এই সিটে আপনি লং টাইম জার্নি করতে পারবেন। যেহেতু এই গাড়িটি ফিল্ডার, আপনি পেছনের সিট রিক্লাইন করতে পারবেন আপনার সুবিধা মতো। এতে আপনার জার্নিগুলো অনেক কমফোর্ট হবে, আপনি সিটিতে জার্নি করেন আর হাইওয়েতে জার্নি করেন। পেছনের কোয়ালিটিও অনেক ভালো আছে, ম্যাটেরিয়ালস গুলো খুবই ভালো আছে, খুবই ফ্রেশ আছে। আপনারা ভিউয়ার্স শোরুমে সরাসরি আসবেন, এসে এই গাড়িটি দেখবেন। আশা করছি আপনাদের এই গাড়িটি পছন্দ হবে। এখন চলেন আপনাদেরকে পেছনের কার্গো স্পেস দেখাই। toyota ফিল্ডারের কার্গো স্পেস লুক, কতটা জায়গা রয়েছে ভিউয়ার্স, I think আপনি বুঝতে পারতেছেন। আমি হাত দিয়ে পুরোটা টাচ করতে পারছি না। পেছনে অনেক জায়গা রয়েছে, আপনারা পাঁচজন এই গাড়িটিতে তো একসাথে জার্নি করতেই পারবেন, সেই সাথে আপনাদের সাথে থাকা ব্যাগস এবং লাগেজগুলো এখানে স্টোর করতে পারবেন। তো গাড়িটিতে আপনারা অনেক ভালো কার্গো স্পেস পাবেন। কার্গো স্পেস নিয়ে অন্তত ফিল্ডারে নো টেনশন। এখন আমি এটি ক্লোজ করে দিচ্ছি। ভিউয়ার্স, এই গাড়ি দুটো এই মুহূর্তে জিম্যাক্স অটো বাংলাদেশ লিমিটেডের শোরুমে রয়েছে। গাড়িগুলোর প্রাইসের ব্যাপারে যদি আপনাদেরকে আইডিয়া দিই তাহলে বলবো দুই হাজার উনিশ মডেলের Toyota Fielder E X package hybrid unit, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ আশি হাজার টাকা। আর দুই হাজার উনিশ মডেলের Toyota Fielder W X B hybrid package. এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তিরিশ লক্ষ আশি হাজার টাকা। তবে এই প্রাইস ফিক্সড নয়, আপনার কথা বলার সুযোগ রয়েছে। জিম্যাক্স অটো বাংলাদেশ প্রাইসের ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ স্যাক্রিফাইস করবে, ইভেন মার্কেটের একটা বেস্ট প্রাইসে আপনাদেরকে এই গাড়িগুলো দেবার চেষ্টা থাকবে। তো ভিউয়ার্স, আপনি স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন, আপনি সরাসরি চলে আসবেন। আর যদি গাড়িগুলোর ব্যাপারে আপনাদের আর কোনো জিজ্ঞাসা থাকে, ডেফিনেটলি আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।